বাংলাদেশ হচ্ছে ওলি আল্লাহদের দেশ, বাংলাদেশ হচ্ছে মুসলমানদের দেশ, ইমানদারের দেশ। এখানে সংখ্যা লঘু যারা আছে, সামান্য মুষ্টিমেয়, তারা মায়ের পেটের সন্তানের মতো নিরাপত্তার চাদরে থাকবে, এটা আমার ইসলাম বলে। কিন্তু সেই জায়গায় থাকতে যদি তাদের ভালো না লাগে, তারা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি যদি তারা করতে চায়, তাদের গিরায় গিরায় মারতে হবে, এটাও কোরআন বলেছে। কথা বলে ঠিক কিনা? তবে আমরা এমনটা চাই না, আমরা শান্তি চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কি চাই? শান্তি চাই। পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলামে যারা আসে তাদের জন্য সালাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, শুধুমাত্র আমি আল্লাহর উপর পরিপূর্ণভাবে ঈমান আনবে যারা, আমি আল্লাহর খাঁটি বন্ধু হয়ে যাবে তারা। আল্লাহর উপর আমাদের ঈমান আছে না নাই? তাহলে আমাদেরকে বন্ধু বানিয়ে নিলেন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, তিনি কে? আল্লাহ বলেন, গোলাম রে, আমি এমন আল্লাহ, আমি তোমাদের এমন রব, তোমাদের অন্তরের খবর আমি আল্লাহ জানি, তোমাদের সব কিছু শুনি, সব কিছু দেখি, সব কিছু জানি। অতএব এমন আল্লাহরে আমরা ডাকবো, নির্দিষ্ট কোনো সময় নাই, সময় নাই, যেখানেই পাবো, যে অবস্থায় থাকবো, আমরা আল্লাহকে ডাকবো। আল্লাহ বলে দিলেন সোজা সবটা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। বান্দা, তুমি দাঁড়িয়ে আছো, তুমি বসে আছো, তুমি শুয়ে আছো, যে কোনো অবস্থায় আছো না রে বান্দা, আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকের জবাব দিয়ে দেব। পৃথিবীতে এই কথাটি বলার দুঃসাহস কেউ করে না, যত বড় পরাশক্তির মালিক হোক না কেন। ফাযকুরুনি আযকুরুকুম। প্রত্যেকটা জুমায় খুতবার মাঝে দেখবেন খতিব সাহেবরা এই শব্দটুকু ব্যবহার করে, কথা বলেন ঠিক কিনা? উশকুরুনি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, তোমরা আমি আল্লাহর স্মরণ করো, আযকুরুকুম, যেখানেই স্মরণ করবে সেখানেই সাড়া দিবেন কে? এত বড় কথা। আপনি বিপদে আছেন, আপনি আপদে আছেন, সুখে আছেন, দুঃখে আছেন, যে কোনো অবস্থায় আছেন না কেন, আপনি শুধু আল্লাহরে ডাকবেন, আর জবাব দিয়ে দিবে কে?
আস্তে ডাকলেও শোনেন, জোরে ডাকলেও শোনেন, বসে ডাকলেও শোনেন, দাঁড়িয়ে ডাকলেও শোনেন। সুখে যদি আপনি আল্লাহকে ডাক দেন তবুও শোনেন, দুঃখেও যদি ডাক দেন তবু যিনি শোনেন তিনি কে? এই কথা বলার সাহস পৃথিবীর কেউ করতে পারবে? জোরে বলেন, পারবে না? আপনি আসতেও ডাকতে পারেন, শুনবেই না, জোরে আওয়াজ দিলেও শুনবে না, ফোন করা লাগবে, ফোন করলেও ধরবে না, কাছে নাই, আবার শুনছে রিসিভে নাই, আছে না নাই? আল্লাহ বলে, গোলাম রে, আমি আল্লাহ তোমাদের এমন আল্লাহ, আমি রব তোমাদের এমন রব, আমি আল্লাহ তোমাদের সব কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। পড়েন, আল্লাহ আমার রব, ওই রবে আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। সবাই, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। জোরে বলেন মারহাবা। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করলাম গোটা পৃথিবীতে, সেই মানুষকে আমি আল্লাহ সবচাইতে বেশি মর্যাদা দান করলাম। লক্ষ লক্ষ পৃথিবীতে আমি আল্লাহ সৃষ্টি জগতে প্রাণী সৃষ্টি করলাম, তন্মধ্যে আমাদেরকে আল্লাহ স্পেশালি কিছু নিয়ামত আল্লাহ দান করলেন, যেই নিয়ামত অন্য কোনো প্রাণী জগতে আল্লাহ দান করেন নাই। যেমন সূরা রহমান আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, মানুষের উপরে আমি যতগুলো দয়া করেছি তার মধ্যে এটি একটি অন্যতম দয়া হচ্ছে মানুষকে সৃষ্টি করার পরে ভাষা জ্ঞান আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকেই দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কুকুরের কোনো কথা নাই, ভাষা জ্ঞান নেই, গরু ছাগলের কোনো ভাষা জ্ঞান নাই, তারা তাদের মতো করে আওয়াজ দেয়, তারা তাদের মতো করে আওয়াজ দিয়ে বোঝায়। একমাত্র মানুষ, মানুষের ভাষা আছে, মানুষ আল্লাহর নামে গান গায়, মানুষ কোরআনের কথা বলে, মানুষ কোরআনের সুরে সুর মিলিয়ে কোরআন পড়ে। কথা বলেন ঠিক কিনা? মানুষের এই মুখ দিয়ে এমন একটা সুর আল্লাহ দিয়ে দিলেন, মানুষ এই সুর দিয়ে যা বলে তাই সুন্দর লাগে। তার মানে যে আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেন, ভাষা জ্ঞান আমাদেরকে শিক্ষা দিলেন, আমাদেরকে এত সুন্দর সুর আল্লাহ দান করলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা পেয়ে যাই কিয়ামতের ময়দানে, এই সৃষ্টি জগৎ পেয়ে যদি আমরা পাগল পারা হয়ে আল্লাহকে ভুলে যাই, পরকালকে ভুলে যাই, তাহলে কিয়ামতের ময়দানে সে আল্লাহর দিদার আমাদের নসিব হবে না। সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। এই যে কিছুক্ষণ আগে ও মাদ্রাসার ছাত্ররা কত সুন্দর ফিলিস্তিন নিয়ে নাটিকা করলো, এরা দেখবেন যে কত সুন্দর সুন্দর গজল গায়, সুন্দরে সুন্দরে পাল্লা। এর আগে বহু কথা আছে, আসমান জমিন কত কিছু, এই সব সুন্দর মিলে পাল্লা লেগে যায়। কি বলেন, ঠিক কি না? না জানি কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সে আল্লাহ বলেন, গোলাম রে, ভাষা জ্ঞান আমি আল্লাহ এত সুন্দর করে তোমাকে দান করলাম। শুধু তাই নয়, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। কত সুন্দর করে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে তেলাওয়াত করেছেন, আমাদের নিকট নাজিল করেছেন। তন্মধ্যে আমাদের নিকট কোরআনের কথাকে আল্লাহ বড় বেশি বড় করে আমাদেরকে হাদিয়া স্বরূপ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাল কুরআন, তিনি রহমান, তিনি মেহেরবান, যিনি কোরআনের মতো মস্ত বড় দৌলত তোমাদেরকে করেছেন দান। কোরআনের চাইতে এত বড় দামি কিতাব, আশ্চর্যজনিত কিতাব, আজীব কিতাব, বিজ্ঞানময় কিতাব, এমন কিতাব পৃথিবীতে বিকল্প দ্বিতীয় আর একটাও হতে পারে না। এই কিতাবকে গবেষণা করতে করতে একটা মানুষের জীবন শেষ হয়ে যাবে, তবু এই কোরআনের গবেষণা কোনোদিন শেষ হবে না। এই কোরআনের সাথে যাদের জীবনের স্পর্শ লাগবে, স্পর্শ লাগতে দেরি, তাদের জীবনের পরিবর্তন হয়ে যাওয়া দেরি না। কথা কোন ঠিক কিনা? এই কোরআনকে যখন এই তালেবুল কোরআন মাদ্রাসার ছাত্ররা পড়ে, দেখবেন এটাকে রাখে একটা বস্তুর উপরে, সেটার নাম কি বলেন তো দেখি? ছোট্ট একটি কাঠের টুকরা, নাম কি? সেই কাঠটা কত দামি? সেটা কি সেগুন কাঠ, সেটাকে বাগান কাঠ, নাকি সেটা কোনো ভ্যান্না কাঠ, সেটাকে বার্মাইটি? এটা দেখা হয় না, শুধুমাত্র দেখা হয় এই কাঠের টুকরাটা কোরআন বহন করেছে কিনা, এর নকব, এর উপাধি রেহাল কিনা। যত নিম্নমানের কাঠটাই হোক না কেন, কোনো ইমানদার মুমিন তার সামনে যদি রেহালের মতো সামান্য একটি কাঠের টুকরা যদি পড়ে থাকে, আমার তো মন বলে না না, দশ হাত ঘুরে যদিও যেতে হয়, কষ্ট করতে হয়, তবু রেহালের উপরে ইমান থাকতে কখনো সে পা দিবে না।
ঠিক কিনা? জায়েজ না জায়েজের ফতোয়ায় আমি গেলাম না, শুধু আমাদের আবেগের জায়গা যে এই কাঠের টুকরা বহন করেছে কোরআন নামক আজিম একটি কিতাব। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে প্যাকেট করে রাখা হয় ঘরের ভিতরে ছোট্ট এক টুকরা কাপড় দিয়ে। সেই কাপড় দিয়ে সুন্দর করে আমরা এমন করে বাদাই করে রাখি যাতে কোনো ময়লা না লাগে, যাতে কোনো পোকামাকড় না ঢোকে। বলেন না দেখি সেই কাপড়ের টুকরার নাম কি? গেলাফ। নাম কি? গেলাফ। এটা কত দামি কাপড়, রেশমি কাপড়। এটা কি প্রেসিডেন্ট টরেপ, নাকি জাপানি টরেপ, নাকি চায়না টরেপ, নাকি সুইডেনের? কোনো কিছুই দেখা হয় না, শুধুমাত্র দেখা হয় এই কাপড়ের সাথে কোরআনের স্পর্শ লেগেছে কিনা, কোরআনকে প্যাকেট করেছে কিনা। আমার মন বলে এখানে আপনারা যারা আছেন একজন মনে হয় কোনোদিন এই রেহা এই গেলাপ নামক কাপড়ের টুকরা দিয়ে কোনোদিন আপনি পা মুছতে যাবেন না, ঠিক কিনা? আপনি চোখ মুছবেন, আপনি মুখে লাগাবেন, বুকে জড়াবেন, কারণ এই কাপড়ের সাথে স্পর্শ লেগেছে আল্লাহর কালাম কোরআনের। কথা বলেন ঠিক কিনা? এখন আমার ভাইয়েরা আসুন, সাইয়েদনা হযরতে ওমর মানুষটা কেমন ছিল, নরম না গরম? মন্দ যুগে, জাহিলিয়াতের যুগে এমন গরম মানুষ ছিল, এমন বদমেজাজি মানুষ ছিল। কত বড় দুঃসাহস থাকলে, কত বড় খারাপ থাকলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সোনার মানুষ নবীর মাথা খণ্ড করতে যেতে পারে। বোনের বাড়িতে ধরা খেয়ে গেলেন, কোরআনের সুর কানের মধ্যে চলে গেল, বিবেকের মধ্যে কড়া নাড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নূর যখন তার হৃদয়ের মধ্যে স্পর্শ করলো, পাগল হয়ে গেলেন, কোথায় থেকে আসলো এমন সুর? যেই বোন ভয়ের কারণে, জীবন নাশের কারণে ভাইকে দেখে ঘরের দরজা বন্ধ করে দিতে চাইলেন, কোরআন পড়া বন্ধ করে দিলেন। হযরত ওমর পাগল হয়ে গেল, বললে, বোন রে, কি যেন তুই গুনগুন করে পড়তেছিলি, একটু আমার কাছে বল। আমার ভাইয়েরা, বরঞ্চ তার বোন যে কোরআনটা পড়তেছিল সে যেন তার মনটা এমন করেই বলে, আমি যা পড়ি তা ভালোই লাগে, বড় মজা লাগে, আমি যতই পড়ি ততই ভালো লাগে, আরো মধু লাগে। ঠিক কি না? আমার ভাইয়েরা, যে সামনে আসবে আবার রমজান, আপনি দেখবেন একজন হাফিজ কোরআন এই জাইনাল মার্কেট বাইতুল আমান আমাদের মসজিদে মাসব্যাপী চমৎকার করে দুইজন হাফিজে কোরআনের মাধ্যমে খতমে তারাবি পড়া হয়। আমার মনে হয় আমাদের সভাপতি সাক্ষী। যত দিন যেতে থাকে, যত পড়া হয় ততই ভালো লাগে। সাতাশে রমজান যখন কোরআন খতম শেষ হয়ে যায়, প্রত্যেকটা মুসল্লির ভিতরে ইমানের মধ্যে একটা ঢেউ ছুটে। যিনি তেলাওয়াত করেন, যিনি নামাজ পড়ান, তার মধ্যে একটা হাহাকার শুরু হয়ে যায়। আজকে আমার কোরআন তেলাওয়াত খতম শেষ হয়ে যাবে, আরে আরো কয়েকদিন যদি এভাবে পড়তে পারতাম। তার মানে এমন মধু, এমন মজা যে কোরআনের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিলেন। সেই কোরআনটা শুধুমাত্র শুনলেন, হযরতে ইমা হযরতে ওমরের মতো মানুষ যারা ছিলেন পৃথিবীর সবচেয়ে কুখ্যাত, তাদের চিন্তা চেতনা দিক দর্শন টোটালি পাল্টিয়ে দিলেন কে? ইসলামের বিপক্ষে ছিল যে অস্ত্র তরবারি, শক্তি এবং সাহস টোটালি উল্টে ইসলামের পক্ষে শক্তি এবং তরোয়াল তিনি মাথা উঁচু করে দাঁড়ালেন। কথা বলেন ঠিক কিনা? তার মানে কোরআনের সাথে যার স্পর্শ লেগে যায় সে হীরকখণ্ড সোনার টুকরায় পরিণত হয়ে যায়। কোরআনের পজিটিভ যারা হয় তারা পৃথিবীর আলোকিত মানুষ হয়। যারা কোরআনকে ভালোবাসে তারা পৃথিবীতে নন্দিত হয়ে যায়। কোরআনের বিরুদ্ধাচারিত যারা করে তারা নিন্দিত হতে হতে মানচিত্র থেকে তারা আলাদা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আল্লাহর উপর অবিচল বিশ্বাস এবং আস্থা, বিসমিল্লাহ, এই জাতীয় কত কিছু এই মুসলমানের দেশ থাকার পরেও এগুলোকে উৎখাত করার জন্য চেষ্টা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা এগুলোকে বাতিল করার চেষ্টা করেছে আল্লাহ তাদেরকে জনগণ থেকে বাতিল করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? অতএব ইসলাম নিয়ে, কোরআন সুন্নাহ নিয়ে আমরা যেন কারো মাথার মধ্যে যেন কোনো দুশ্চিন্তা না আসে, কোনো কুবুদ্ধি না আসে, এটা ফাইনাল কথা। বাংলাদেশ হচ্ছে অলি আল্লাহদের দেশ, বাংলাদেশ হচ্ছে মুসলমানদের দেশ, ইমানদারের দেশ। এখানে সংখ্যা লঘু যারা আছে, সামান্য মুষ্টিমেয়, তারা মায়ের পেটের সন্তানের মতো নিরাপত্তার চাদরে থাকবে, এটা আমার ইসলাম বলে। কিন্তু সেই জায়গায় থাকতে যদি তাদের ভালো না লাগে, তারা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি যদি তারা করতে চায়, তাদের গিরাই গিরাই মারতে হবে, এটাও কোরআন বলেছে। কথা বলে ঠিক কিনা? তবে আমরা এমনটা চাই না, আমরা শান্তি চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কি চাই? শান্তি চাই। পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলামে যারা আসে তাদের জন্যই সালাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, সেই কোরআন, যেই কোরআনের সাথে একটা কাপড়ের স্পর্শ লাগলে কাপড়ের দাম বেড়ে যায়, যেই কোরআন কিছুদিন বহন করলে একটা কাঠের টুকরার মূল্য যদি এতক্ষণ বেড়ে যায়, সেই কোরআন যদি কেউ পড়ে, যদি কেউ বুঝে, যদি কেউ জীবনে মানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, শুধু তারাই আমি আল্লাহর প্রতি খুশি হয় না, তাদের উপরে আমি আল্লাহ খুশি হয়ে যাই। সেই মহাবিশ্বের মহাবিস্ময়কর কোরআন থেকে আমি অতীব সংক্ষেপে কয়েকটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করে প্রধান মেহমানের কাছে দেব। আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, এখানে আমার আসতে একটু লেটই হয়ে গেছে, কারণ আমার আরেকটা মাহফিল ছিল মির্জাপুরে বাস স্ট্যান্ডে একেবারে। গতকালকের মাহফিল ছিল ভোলাতে। আপনারা জানেন ভোলাটা আমাদের আসলে থেকে কত দূরে, আলাদা একটা দেশও বলতে পারেন, চতুর্দিকে পানি। সেখান থেকে এসে অত্যন্ত কষ্ট করে আরেকটা মাহফিল করে এখানে আসা লাগছে। আলহামদুলিল্লাহ আমাদের মেহমান, প্রধান মেহমান উনি যথাসময়েই চলে আসবেন আশা করি ইনশাআল্লাহ। আর আমার আলোচনা এখানে প্রায় অনেকেরই প্রতি জুমায় শোনার সুযোগ হয়। আমার আলোচনা কেউ একদিনও শোনেন নাই, এরকম কেউ থাকলে হাত তোলেন তো দেখি। মাত্র মুষ্টিময় কয়েকজন দেখছেন, জীবনও শোনেন নাই, মাত্রই সাত আটজন মানুষ। তার মানে সবাই আপনারা আমার আলোচনা শুনছেন, অন্য এলাকার, আলহামদুলিল্লাহ। তার মানে সবাই আমার আলোচনা কম বেশি শুনছেন এবং শুনবেন। এই জন্য আমি আপনাদেরকে খুব একটা ধৈর্যের চ্যুতি ঘটাবো না। প্রধান মেহমান আসলেই আমরা আলোচনা ছেড়ে দেব। শুধু মাদ্রাসা কেন্দ্রিক আমি কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত সভাপতি সাহেব এখানে আছেন। আমাদের এই আইনাল মার্কেট মসজিদ বাইতুল আমান অত্যন্ত সুন্দরভাবে চলছে এবং এই মসজিদ সংলগ্ন তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা সমগ্র মসজিদ পরিচালনা কমিটির সবার পরামর্শক্রমেই এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। আমি মনে করি এই অঞ্চলের জন্য, এলাকার জন্য এটা একটি আলোর ফলক হয়ে কাজ করবে। কি বলেন, ঠিক কিনা? কোরআনই প্রতিষ্ঠান যত বেশি হবে ততই আমাদের জন্য ভালো, ততই আমাদের জন্য কি ভালো। তো সেই ক্ষেত্রে এই কোরআন যদি আমরা শিখতে চাই, যদি আমরা বুঝতে চাই, কোরআনের নূর যদি আমাদের জীবনে সমাজে যদি পেতে চাই, তাহলে আমাদের এই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক বেশি তৈরি করতে হবে। কি বলেন, ঠিক কিনা? একশো।